এই টেবিলের যে কোনো আইটেম বিশ টাকা পিস, যেটা লইবেন সব কিছু বিশ টাকা।
জি, যে কোনো আইটেম নেবেন বিশ টাকা পিস।
একবার টেবিলের শুরু থেকে শেষ পর্যন্ত বিশ টাকা করে। বিশ টাকা এলো না দিকে, বিশ টাকা এলো না দিকে। এমনি আইছেন আবার এতটা না ভালো রে, এই বেরোচ্ছে।
সংসার আইটেম নেন বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
আপনি একটু জোরে ডাকতেন দি।
এই যে আন্টি এদিকে আসছেন, সংসার আইটেম মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। স্ট্যান্ড মেলামাইন বিশ টাকা।
এই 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 কষ্ট হয়ে এবার বউ খাওয়ার লাগে, এত কষ্ট হয়ে এবার বউ চালান লাগে। বউ থাকতে না মাজারে মাজারে ঘুরতাম, শাহআলীর মাজারে, এই গোলাপ শাহর মাজারে গাছা গোছা খাইয়ে দিন কাটাইতাম। ভাল কি কষ্ট জীবনে।
আউ আমার পুরো আশা ছিল জানেন, বউ টু সব আলিয়াতে আমি রাস্তায় রাস্তায় ঘুরতাম ভাই, বিশ্বাস। ল্যাংটা মেলায় গেলে, ল্যাংটা মেলা গেলে গিয়ে আউয়া সুন্দর বিন্দাস জীবন কাটাইতাম।
আমি মাজারে দেখছি এক লোকের ইন্টারভিউ লইছে, যে ভিডিও দেখছি আর কি, যে আর কথা হইলে যে আমি কষ্টের কামও করতে পারবো না, বিয়েও করবো না, আর কামও করবো না, মাজার থাই ঘুরে ঘুরে যে যা দেখায় ঘুমায়, কষ্ট করবে না, সংসার করবে না। আমাকে উচিত ছিল ইয়া, এত কষ্ট করে কামাই করে এবার বউ খাওয়া ঘুরে গেলা খাও।
অল্প বয়সে বিয়া
আরে জীবন। বিশ টাকা এলো না দিকে, বিশ টাকা এলো না দিকে, জ্বালাইবেন বিশ টাকা এদিকে।
অল্প
অল্প বয়সে বিয়ে করে মানুষে, ওরে ভাই
বায়ের আগে যান বাল বাচ্চা যায় লেগে।
আসলে বিয়ে করলাম না মাঠে মরলাম, আমি আর এটা পাইতেছি না। আছে লেখাপড়া,
অল্প বয়সে বাল ফাঁকলে বাল, দুঃখ দুঃখ থাকে চিরকাল।
দুঃখ থাকে চিরকাল। আমাকে মধ্যে কি না আছে লেখাপড়া, না আছে টাকা পয়সা, না আছে রূপ সৌন্দর্য, না আছে কোনো কাম কাজের কোনো অগ্রগতি, কিচ্ছু নাই। এর মধ্যে এক একজন এক একটা বোর মালিক। আরে আজকে কয়দিন হইলে আমরা এলাম এদিকে?
দুই সপ্তাহ আপনি আইসেন কবে?
কমে দুই সপ্তাহে,
শুক্রবারে না? আপনি আইসেন দুই সপ্তাহ।
শুক্রবার, তাও দুই সপ্তাহে না, শুক্রবার এক শুক্রবার আইছি, এই এক শুক্রবার এক সপ্তাহ তাইলে একটা গেল নাই, সাত দিন, আজকে আট দিন চল না, আট
কয়টা শুক্রবার বসে? একটা গেছে, দুই আট দিন নয় দিন বসে।
টালি খাতাই তো আছে, টালি খাতায় শাওন তো কাইলে এক হাজার টাকা নিয়েছেন, লেখে নাই দি
হুম লেখছে।
লেখছে। আমরা এই ষোলো এগারো কই গেল, বিশ টাকা এলো না এদিকে, জ্বালাইবেন বিশ টাকা এদিকে।
এ চললাম সংসার আইটেম মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। স্টাইল মেলামাইন বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
আজকে কয় তারিখ? বাইশ নিতেছে,
মোবাইলে দেন সাত আটটা দিয়ে।
সাত তারিখে না তোমার আজ দুইটা তেইশ, তা আমাদের ছ চার সাত নয় দিন হয়েছে মনে হয়, না নয় দিন মনে হয়,
কি তারিখে আছে?
চোদ্দ মনে হয়, চোদ্দ।
হ্যাঁ চোদ্দ তারিখে। এই যে আন্টি এদিকে আসছেন, সংসার আইটেম মাত্র বিশ টাকা পিস।
বিশ টাকা এলো না দিকে, বিশ টাকা এলো না দিকে। আরে জীবন কি জীবন আসলে আর কি জীবন হয়ে গেলে। আরে জীবন ছোটকালেই ভালো হলাম, কোনো দুনিয়াবি কোনো চিন্তা হলে না, বাপ মা আনি হাতে খাইতে হয়। আরে এখন ভালো,
আর আগুয়া ও মিয়া খেলতাম টেলতাম শেষ, জীবন শেষ।
আর এখন দেখেন অবস্থা, কই আমনে কই আমি, কার বাড়ি কই, কি লেগে কই আইলে আমার কি করি এখন।
হ্যাঁ আবার মাঠের মধ্যে ঘুমাই।
আর ঘুমের বিছানাটা টুটে যায়, আমাকে ঘুমের বিছানা আইলেই বিছনা ওই হইলে বিছনা বিছনা লাসি বিস্কুট কি মালিক আসুন।
এই যে আন্টি সংসার আইটেম নেন মাত্র বিশ টাকা পিস, স্টাইল মেলামাইন যেটাই নেন বিশ টাকা পিস।
বিশ টাকা এলো না দিকে, বিশ টাকা এলো না দিকে, যা লইবেন বিশ টাকা পিস, পুরো টেবিলের যে কোনো আইটেম বিশ টাকা পিস, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত বিশ টাকা এলন, যা লইবেন বিশ টাকা, বিশ টাকা পিস, এই টেবিলের যে কোনো আইটেম বিশ টাকা পিস, একবার ওই মাথা থেকে ওই পর্যন্ত। এগুলো সবই এক সাইজ আন্টি। বিশ টাকা এলো না দিকে।
বাদ্য গোয়া দিছে, সিগারেট খাইতাম না,
আর আইয়ে সিগারেট ধরাই লাগছে না,
এ এইটা খাইলাম যে মাথার টেনশন নাই।
সবগুলোই এক, সবগুলোই এক।
এই যে সংসার আইটেম নেন বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
না না, শুধু টেবিলে যা আছে বিশ টাকা পিস, ওই শুরু থেকে একবার টেবিলে শেষ পর্যন্ত জ্বালান বিশ টাকা পিস, জ্বালান বিশ টাকা পিস,
পঞ্চাশ আন্টি,
বিশ টাকা এলো না দিকে, জ্বালাইবেন বিশ টাকা এদিকে। মেলা আইসেন, স্মৃতি লইছেন, স্মৃতি বিশ টাকা, টেবিলের যে কোনো আইটেম বিশ টাকা।
তিনশো পঞ্চাশ।
ওগুলো এই জায়গার না তিনশো পঞ্চাশ করে এগুলো। না, এগুলোর দাম বেশি আপনার ডাইন হাতের আপনারা হয়তো নিলে একটু কমাই দেবো।
কত দিবেন? হ্যাঁ কত?
আপনি যদি নেন পঞ্চাশ টাকা কম দিন, একবারই বলে দিই তিনশো টাকা দিয়ে লন। আপনি ভালো চাইলাম, সমস্যা নাই, কিন্তু তিনশো নিচে রাখা যাবে না, কারণ এগুলো আবার দামি ফুল তো।
ওই ওই ওইটা কি লইছেন আপনি?
কয়টা নিবেন?
ওইটা তিনশো দিয়ে লইছে তাই।
তিনশো টাকা লাস্ট পিস।
এই হুম,
ওই যে ওগুলো বিশ টাকা করে।
কোনগুলা? হ্যাঁ হ্যাঁ, এই টেবিলের যে কোনো আইটেম লন বিশ টাকা, যেটা লইবেন।
আন্টি আমরা চাইলে এটা চাপাইতে পারবেন?
পুরো টেবিলের যে কোনো আইটেম বিশ টাকা পিস। এদিকে বিশ টাকা এলো না এদিকে।
জি, টোকা দিয়ে পালাইবেন।
কত?
তিনশো টাকা দেন। লন আন্টি, বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা। এই যে এটার মধ্যে লন,
ছোট ফুল নিতেন না আপা? ছোট ফুল
ছোট বড় যা আছে বিশ টাকা, এই যে লেখা আছে দেখেন।
বিশ টাকা এলো না এদিকে, যা লইবেন বিশ টাকা এদিকে। বিশ টাকা, বিশ টাকা পুরো বাড়া দুইটা আপনি। এই টেবিলের যে কোনো আইটেম লন বিশ টাকা, যেটা লইবেন বিশ টাকা পিস এদিকে।
আন্টি এই যে এটা শোন, এটা নিতে পারবেন।
এগুলো একশো বিশ টাকা।
যেটা লইবেন বিশ টাকা পিস, পুরো টেবিলের যে কোনো আইটেম বিশ টাকা পিস। বিশ টাকা এলো না এদিকে, যা লইবেন বিশ টাকা এদিকে, বিশ টাকা এলো না এদিকে। যে কোনো আইটেম লন বিশ টাকা এদিকে, বিশ টাকা এলো না এদিকে। মাত্র একটা ফুল বেচা হইলো পিছনের এগুলা। মালিকের বেচার অনুমতি হইলো দুইশো বিশ বা দুইশো পঞ্চাশ।
কি বলবো, মহিলা কারণ মানুষ তিনশো টাকা বিক্রি করলাম, লাভ মালিকের, আমাদের কিছুই না। তিনশো পঞ্চাশ দাম চাইছি, উনি তিনশো হইলে নিয়ে গেছে আর কি। এই হলো ব্যবসা। ওনার উনি যদি দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করে, তা ওনার প্রায় এক দেড়শো টাকা মানে লাভ হয়, কিন্তু আমরা বিক্রি করে দিলাম ওনার তিনশো টাকা। এর আগে এরকম মাঝে মধ্যে হয়ে যায়, কারণ আমরা তিনশো পঞ্চাশ দাম চাইছি, অনেক কাছে দেখা যায় একশো পঞ্চাশ দাম বলে, তো ওই অনুযায়ী দাম চাইছি। তো উনি দেখলাম যে আমরা তিনশো পঞ্চাশ দাম চাইছি, উনি তিনশোতে নিয়ে গেলেন। তো কী করার, এখন তো বলা যায় না যে আপনি কমাই রেখি, তাইলে আবার আমি বাটপাড়াই যাই আর কি। এই এই ব্যবসা সিস্টেম এটা, এই জন্যই হয়তো বা ব্যবসার ক্ষেত্রে বলা হয় বলা হয় যে আপনার বেশি বেশি দান সদকা করবেন, যারা ব্যবসায়ী তারা তাদের বেশি বেশি দান সদকা করতে বলা হয়, এই কারণেই হয়তো বা। যাই হোক, সবাই ভালো থাকবেন। এই দোকানদারের একটা দৃশ্য দেখাইলাম আর কি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবারই ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।